মহাবিশ্বের এই বিশালতার কোথাও কি কোনো শেষ আছে? এক মুহূর্তের জন্য থামুন, ভাবুন, আমরা যে মহাবিশ্বে বাস করি তার শেষ সীমানা কোথায়? নাকি এর কোনো শেষই নেই? বিজ্ঞান বলে মহাবিশ্বের জন্ম হয়েছিল বিগ ব্যাং নামের এক বিস্ময়কর ঘটনার মধ্য দিয়ে। প্রায় তেরো দশমিক আট বিলিয়ন বছর আগে এই বিস্ফোরণ থেকে শুরু হয়েছিল সময়, স্থান আর বস্তু। কিন্তু প্রশ্ন হলো, এই মহাবিশ্ব কি সীমাবদ্ধ নাকি এটি অনন্ত? আধুনিক পদার্থবিজ্ঞান বলে মহাবিশ্ব ক্রমাগত প্রসারিত হচ্ছে, প্রতিটি গ্যালাক্সি দূরে সরে যাচ্ছে আর স্পেস নিজেই সম্প্রসারিত হচ্ছে। তবে প্রশ্ন থেকে যায়, এই প্রসারণ কোথায় গিয়ে থামবে? বিজ্ঞানীরা এখনও নিশ্চিত নন। কেউ বলেন হয়তো একদিন এই প্রসারণ থেমে যাবে, আবার কেউ বলেন হয়তো একদিন সব কিছু সংকুচিত হয়ে ফিরে যাবে সেই ছোট্ট বিন্দুতে। কিছু দার্শনিক বলেন মহাবিশ্বের কোনো শুরু নেই, শেষও নেই, এটি চিরন্তন। যেমন আমাদের চিন্তা সীমাহীন, তেমনি মহাবিশ্ব হতে পারে সীমাহীন। কিন্তু আমাদের মস্তিষ্ক কি এই ধারণা পুরোপুরি গ্রহণ করতে সক্ষম? কিছু বৈজ্ঞানিক থিওরি বলে হয়তো আমাদের মহাবিশ্ব একমাত্র মহাবিশ্ব নয়, এটি বহু মহাবিশ্বের একটি অংশ, যাকে বলে মাল্টিভার্স। তাহলে কি এক মহাবিশ্বের সীমানা আরেকটি মহাবিশ্বের শুরু? মহাবিশ্বের শেষ কোথায় তা আমরা এখনও জানি না। কিন্তু এক জিনিস নিশ্চিত, এই রহস্যই আমাদেরকে ভাবতে শেখায়, অন্বেষণে নিয়ে যায়। আপনিও কি রহস্য নিয়ে ভাবছেন? আমাদের সাথে আপনার মতামত শেয়ার করুন এবং আরও কৌতূহল জাগানো কন্টেন্টের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মহাবিশ্বের রহস্য আমাদের কৌতূহলের অনন্ত যাত্রা। আপনার কৌতূহল আমাদের অনুপ্রেরণা। প্রিয় দর্শক, আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার ও এবং সাবস্ক্রাইব আমাদেরকে নতুন কন্টেন্ট বানাতে সাহায্য করে।